সবুজ ত্রিপুরা গড়ার লক্ষ্যে এক অনবদ্য প্রয়াসকে বাস্তবে প্রতিফলিত করল মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট। হাতে হাত মিলিয়ে এই উদ্যোগে সামিল হল শহর দক্ষিণাঞ্চলের অন্যতম ক্লাব যুবক সংঘ। আগামী প্রজন্মকে তীব্র গরমের দাবদাহ থেকে বাঁচাতে বুধবার যুবক সংঘ ক্লাবস্থিত খেলার মাঠে বৃক্ষরোপণ করল মা ঊষা চ্যারিটেবল ট্রাস্টের প্রতিনিধি সহ যুবক সংঘ ক্লাবের সদস্যরা। নিম ও দেবদারু গাছের চারা রোপণ করা হলো এদিন মাঠের চতুর্দিকে। এই গাছগুলোই আগামী দিনে পরিবেশে মুক্ত বাতাস প্রবাহ দেবে। উদ্যোগটা দারুণ, এর প্রশংসা অবশ্যই করতে হয়। বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে মা ঊষা চ্যারিটেবল ট্রাস্টের তরফে ডক্টর সুশান্ত রায় বলেন,
আজকে আট তারিখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট এবং যুবক সংঘ ক্লাবের উদ্যোগে আমরা সকালবেলা যুবক সংঘ ক্লাব সংলগ্ন যে খেলার ময়দান আছে ওর চারপাশে আমরা নিম গাছ এবং দেবদারু গাছ আজকে এই আটটা ঘটিকায় আমরা এই গাছ লাগানোর সবাই মিলে এই গাছ লাগাচ্ছি। আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি কি তীব্র গরম ছিল, এর মূল কারণ ছিল যে গাছ মানে ধ্বংস করা হচ্ছে, সেই পরিমাণে গাছ লাগানো হচ্ছে না। তো সেই হিসাবে আগামী প্রজন্ম যাতে সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে সেই উপলক্ষে আজকের এই মহান দিনে আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করছি। এবং আমরা এই যে ট্রাস্ট মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট সারা বছরই বিভিন্ন ধরনের স্বাস্থ্য শিবির করে থাকে, এর সাথে আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করছি এবং আগামী দিনেও আমরা সারা বছরই করে থাকি। আগামী দিনেও এখন কিছুটা কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই মরশুমে আমরা সবাইকে ত্রিপুরাবাসী সবাইকে অনুরোধ করব যাতে ত্রিপুরার আগামী দিনে পরিবেশ সুন্দর হয় সেজন্য বৃক্ষরোপণ করতে সবার এগিয়ে আসতে হবে। এবং মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো।
মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকে। তারই অন্যতম একটি সংযোজন হলো এবারের এই বৃক্ষরোপণ। গাছগুলো বেড়ে উঠুক আগামী প্রজন্মের জন্য, এটাই এখন লক্ষ্য সবার। তবে পরিচর্যাও করতে হবে চারা গাছগুলোর। এদিকে মনোনিবেশ রাখা দরকার বলেই অভিমত তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, news prime Tripura.